আজকে আপনাদের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির A to Z নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু কিছুদিন পরেই আপনাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি আপনি কিভাবে নিলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনি চান্স পাবেন সেই বিষয়ে এই ভিডিওতে পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দিয়ে দিব। এবং যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গুচ্ছতে ছিল না এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজ থেকে ছয় থেকে সাত বছর আগে এককভাবে যখন পরীক্ষা নিছিল তখন লিখিততে কী ধরনের প্রশ্ন আসছে সে প্রশ্নগুলো কিন্তু এই ভিডিওতে দেখাই দিব। তার মানে আজকের আমরা ভিডিওতে মেনলি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির A to Z নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম যদি আলোচনা করি, এবছর যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই ভর্তি পরীক্ষার মাধ্যমে কত স্টুডেন্ট এখানে চান্স পাবে? তো এই বছরে এখানে টোটাল দুই হাজার আটশো পনেরো জন শিক্ষার্থী আপনাদের ভিতর থেকে কিন্তু চান্স পাবে। তো এখানে মানবন্টনটা যদি একটু বলি, তারপরে মেনলি ভর্তি প্রস্তুতির কৌশলটা বলবো। মানবন্টনটা হলো এখানে ভর্তি পরীক্ষা মেনলি বাহাত্তর মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়, তার ভিতরে লিখিত থেকে হলো আটচল্লিশ নম্বর আর এমসিকিউ থেকে হলো চব্বিশ নম্বর। আর পরীক্ষা অনুষ্ঠিত হবে এক ঘন্টা। তবে যারা ই ইউনিটে পরীক্ষা দেবেন তাদের ড্রয়িংয়ের ক্ষেত্রে আরও তিরিশ মিনিট এক্সট্রা সময় দেওয়া হবে। নর্মালি আপনারা যারা এ ইউনিটে পরীক্ষা দেবেন সায়েন্সের শিক্ষার্থী, তাদের টোটাল এক ঘন্টা কিন্তু সময় দেওয়া হবে। তো যদিও এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আসলে স্পেসিফিকভাবে বলে নাই যে সকলেরই লিখিত খাতা দেখবে কিনা, তবে আমরা যতটুকু প্রেডিক্ট করতেছি যে সকলেরই কিন্তু আসলে লিখিত খাতা দেখা পসিবল না। সেক্ষেত্রে হয়তো বা এমসিকিউতে নির্দিষ্ট কোনো একটা পার্সেন্টেজ ধরে তারপরে কিন্তু খাতা দেখবে। এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন এমসিকিউ পরীক্ষাটা ভালো দেওয়া। শুধুমাত্র লিখিত আপনি অনেক ভালো দিলেন বাট এমসিকিউতে খুবই খারাপ দিলেন, তাহলে সেক্ষেত্রে এমন হতে পারে যে আপনার লিখিত খাতাটাই দেখবে না। এই জন্য চেষ্টা করবেন যে এমসিকিউতে অন্তত সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট মার্ক তুলে রাখার। আর জিপি থেকে নেওয়া হলো আঠাশ নম্বর, সেক্ষেত্রে এসএসসি থেকে হলো বারো আর এইচএসসি থেকে ষোলো মার্ক কিন্তু নেওয়া হবে। টোটাল এই একশো নম্বরের ভিত্তিতে আপনাদের কিন্তু মেধা তালিকা প্রণয়ন করা হবে। আর পরীক্ষা কিন্তু আপনাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যেয়ে দিতে হবে। তো যেহেতু ভর্তি প্রস্তুতি নেবেন, প্রস্তুতির ক্ষেত্রে আগে জানতে হবে প্রশ্নগুলো কোথা থেকে আসতেছে। তো আমি যদি মেনলি এই ইউনিট নিয়ে আলোচনা করি, এই ইউনিটের প্রশ্ন আসে হলো পদার্থ, রসায়ন, ম্যাথ অথবা বায়োলজি, এই চারটা সাবজেক্টের ভিতরে যেটা সার্কুলারে উল্লেখ করে দেওয়া আছে ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা থেকে আপনাকে উত্তর করার সুযোগ দেওয়া থাকবে। তখন প্রশ্ন হলো, তাহলে আপনি যদি এই ইউনিটে পরীক্ষা দেন সেক্ষেত্রে আপনার প্রস্তুতিটা কেমন হওয়া উচিত বা আপনি প্রস্তুতিটা আসলে কীভাবে নেবেন? প্রথম কথা হলো যে আপনি যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে চান, আপনাকে এমসিকিউর জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতে হবে, পাশাপাশি লিখিতর জন্য প্রস্তুতি নিতে হবে। এবং এখানে কিন্তু লিখিতর মার্ক বেশি। তো যেহেতু লিখিত মার্ক বেশি, তার মানে চান্স পেতে গেলে বা ভালো সাবজেক্টে চান্স পেতে গেলে লিখিত তো ভালো করতে হবে। তো প্রথমে আমরা এমসিকিউটা বলবো, তারপর লিখিতর জন্য কীভাবে পড়তে হবে বা প্রিভিয়াস ইয়ারগুলোতে লিখিততে কী ধরনের প্রশ্ন আসছে সেটা বলে দিব। এমসিকিউর জন্য অ্যাজ ইউজুয়ালি আপনি ভার্সিটি ক ইউনিটের জন্য যে প্রস্তুতিটা নিয়েছিলেন সেই প্রস্তুতিটা আপনাকে নিতে হবে। অর্থাৎ আপনাকে চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা টাইপ পাশাপাশি যে ফর্মুলাগুলো আছে এই ফর্মুলাগুলো এখন আপনাকে একটু রিভিশন দিতে হবে। আর আপনি অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেন ব্যাংকটা আছে সেই কোশ্চেন ব্যাংকটা সলভ করবেন। যদি আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আগে গুচ্ছর ভিতরে পরীক্ষা নিত, বাট গুচ্ছর আগে যখন গুচ্ছ সিস্টেমটা চালু হয়নি তার আগে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এককভাবে পরীক্ষা নিত। এবছরে গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে। যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় এককভাবে পরীক্ষা নিত তখন কী ধরনের প্রশ্ন আসতো, শেষ মুহূর্তে যেহেতু সময় খুবই কম, এই কম সময়ের ভিতরে জাস্ট টাইপ এবং ফর্মুলাগুলো দেখার পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকটা বেশি বেশি করে সলভ করে যাবেন। যদি আপনাদের কাছে কোশ্চেন ব্যাংক থাকে তাহলে তো ভালোই, আর কোশ্চেন ব্যাংক যদি না থাকে তাহলে আমাদের কাছ থেকেও চাইলে আপনি কালেক্ট করে নিতে পারেন। আমাদের কাছ থেকে কীভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকটা নেবেন সেটা ভিডিও শেষের দিকে বলে দিব। এবং কোশ্চেনগুলো যখন আপনি সলভ করবেন তখন অবশ্যই সলভ করার যে টেকনিকগুলো আছে সেই টেকনিকগুলো শিখবেন। যেহেতু এখানে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, সেক্ষেত্রে শর্টকাট টেকনিক এবং হাতে ক্যালকুলেশনটাও ভালোভাবে শিখবেন। এখন প্রশ্ন হলো যে এমসিকিউ তো চব্বিশ মার্ক, বাট লিখিত তো সবচেয়ে বেশি প্রায় আটচল্লিশ মার্ক। এই লিখিতর জন্য আপনি কীভাবে পড়বেন? লিখিতর জন্য আপনাকে অবশ্যই আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এককভাবে যখন পরীক্ষা নিয়েছিল তখন কিন্তু কী সিস্টেম ছিল, লিখিত সিস্টেমটা ছিল লাস্ট যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। বা আমরা যখন, আমি নিজে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করছিলাম আমাদের সময় কিন্তু এই লিখিত সিস্টেমটা চালু ছিল। তো এই লিখিত ক্ষেত্রে আপনাকে আগে একটু কোশ্চেনগুলো দেখতে হবে এবং তারপর আপনাকে মেইন বইয়ের সাথে আপনাকে কম্বাইন করে প্রিপারেশনটা নিতে হবে। কেন? এর জন্য আমি মেনলি প্রিভিয়াস ইয়ারে লাস্ট বার যখন জগন্নাথের পরীক্ষা অনুষ্ঠিত হয় তখন কী ধরনের প্রশ্ন আসছে সেই প্রশ্নগুলো একটু দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন লিখিতর জন্য আপনি কীভাবে প্রস্তুতি নেবেন। তো প্রথমে মেনলি আমি আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে উনিশ বিশ সেশনে পদার্থর যে প্রশ্নগুলো আসছিল সেই প্রশ্নগুলো একটু দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে প্রস্তুতি কীভাবে নিতে হবে। প্রথম যে প্রশ্নটা আসছিল এক নম্বর প্রশ্ন দেওয়া ছিল রেডনের অর্ধায়ু দেওয়া ছিল, এর অবক্ষয় ধ্রুবক বের করতে বলছে। এটা কিন্তু লিখিত প্রশ্ন আসছিল এবং এই প্রশ্নটা কিন্তু আপনি দেখবেন আপনি যদি মূল বইটা ভালো করে পড়ে থাকেন সেই মূল বইয়ের একটা উদাহরণের প্রশ্ন কিন্তু জাস্ট তুলে দিয়েছিল। তারপরের প্রশ্নগুলো দেখেন, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক গ্রাম বরফকে প্রতি সেকেন্ডে দশ জুল তাপ প্রদান করা হলে কতক্ষণ পর সম্পূর্ণ বরফ বাষ্পীভূত হবে। এটাও যদি আপনি ভালো করে মূল বইটা পড়ে যান তাহলে দেখবেন মূল বইয়ের যে উদাহরণের বা অনুশীলনের যে প্রশ্নগুলো আছে সে অনুশীলনের প্রশ্ন থেকে প্রশ্নগুলো তুলে দিচ্ছে। তার মানে দেখা যাচ্ছে পদার্থের ক্ষেত্রে ভালো করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে মূল বইটা ভালো করতে পড়তে হবে। অর্থাৎ পদার্থের ক্ষেত্রে মূল বই যে আছে সেই মূল বইটা ভালো করে পড়বেন। বিশেষ করে যারা ইসাক স্যারের বই পড়েন, ইসাক স্যারের বইয়ের উদাহরণের যে ছোটো ছোটো ম্যাথ সেই ম্যাথগুলো দেখবেন, পাশাপাশি অনুশীলনের যে ছোটো ছোটো ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো পড়বেন। পাশাপাশি এবছর যেহেতু মার্কটা একটু বৃদ্ধি করছে সেক্ষেত্রে এক্সট্রা আপনি যে থিওরিগুলো আছে সেই থিওরিগুলো একটু ভালো করে পড়ে নেবেন। থিওরি এবং যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো একটু ভালো করে পড়বেন। যেমন প্রশ্ন যদি এভাবে দিয়ে দেয় যে আপনাকে যদি বলে কাজ শক্তি উপপাদ্যটি লিখো, এই প্রশ্নটা কিন্তু চলে আসতে পারে। সেক্ষেত্রে আপনি সেটা কীভাবে লিখবেন সেটা শিখে যাবেন। পাশাপাশি যদি যদি আপনাকে দেয় যে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটি লিখো, তখন কিন্তু আপনাকে ওই থিওরিটিক্যালভাবেও প্রশ্ন কিন্তু এক দুইটা চলে আসতে পারে। যদিও লাস্টবার যে পরীক্ষা হয়েছে সেখানে প্রত্যেকটা দেখা গেছে ম্যাথ আসছে, বাট এই বছরে কিন্তু এভাবে থিওরি বা সূত্র চলে আসতে পারে। এই জন্য বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো একটু পড়ে যাবেন, একবার হলেও রিডিংটা কিন্তু দিয়ে যাবেন।
পাশাপাশি যদি এখন আমরা রসায়নেরটা দেখি, রসায়নে কী ধরনের প্রশ্ন আসছে, এবং রসায়নে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম প্রশ্ন হলো আপনাকে থিওরিটিক্যাল প্রশ্ন কিন্তু এখানে বেশি আসে, ম্যাথমেটিক্যাল প্রশ্ন খুবই কম আসে। তবে এবছর ম্যাথমেটিক্যাল হয়তো বা পরিমাণগত রসায়ন থেকে এক দুইটা ম্যাথ দিতে পারে। তবে দেখা যাচ্ছে যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো, যদি প্রথম প্রশ্নটাই দেখি, দেওয়া আছে হাইড্রোজেন পরমাণুর বর্ণালীর ক্ষেত্রে বামার সৃষ্টির শর্ত এবং এর কম্পাঙ্ক উল্লেখ করো। তার দেখেন আপনার সূত্রের যে প্রতিপাদন, সেই সূত্রের প্রতিপাদন আকারে প্রশ্ন চলে আসছে। তারপর দেওয়া আসছে সমসত্ব প্রবাহ কি, এর কৌশল ব্যাখ্যা করো। তার মানে এটা যদি আপনি রিডিং পড়ে না যান বা এই থিওরিগুলো যদি না পড়ে যান, তাহলে পরীক্ষা হলে এই ধরনের প্রশ্ন আসলে আপনি উত্তরই করতে পারবেন না। কারণ আমরা অনেকেই দেখা যায় শুধুমাত্র এম মানে এমসিকিউ প্যাটার্নে বা ম্যাথ প্যাটার্নে প্রস্তুতি নিয়ে যায়, বাট লিখিতর জন্য এখানে আপনাকে অবশ্যই মূল বইটা পড়তে হবে। কারণ আবিষীয় এবং মেসোমারিক যে প্রবাহগুলো আছে তার উদাহরণসহ ব্যাখ্যা করতে বলছে। তার মধ্যে দুধ কোন ধরনের মিশ্রণ, এর পাস্তুকরণ কি, দুধ পাস্তুকরণ ও ধাপসমূহ উল্লেখ করো। আবার তারপর তারপর দেখেন যে ন্যানোকণা কি, শিল্পক্ষেত্রে চারটি ব্যবহার লিখো। তারপর বলছে বর্জ্যপদার্থের সময় বায়ুমণ্ডলে সংগৃহীত বিক্রিয়াগুলো লিখো। সো দেখেন এগুলো সবগুলো কিন্তু দেখা যাচ্ছে যে থিওরিটিক্যাল প্রশ্ন, অ্যান্ড এগুলো যদি ভালো করতে হয় অবশ্যই আপনাকে মূল বই পড়তে হয়। এখন কোন মূল বই পড়বেন? অবশ্যই অবশ্যই আপনারা হাজারি স্যারের হাজারি স্যারের যে মূল বইটা আছে এই মূল বইটা পড়বেন। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই মূল বইয়ের কি সবগুলো পড়তে হবে বা সবগুলো পড়ার কি আদৌ সময় আছে? আদৌ সবগুলো পড়ার সময় নেই। সেক্ষেত্রে আপনাকে মূল বইয়ের যে মেন মেন যে দাগানো যে লাইনগুলো আছে সেগুলো পড়তে হবে। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে হাজারি স্যারের মূল বইয়ের দাগানো বইয়ের পিডিএফটাও নিতে পারেন। জগন্নাথের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা এখানে দাগাই দিয়েছি, সেগুলো যদি ভালো করে পড়ে যেতে পারেন আশা করি ওখান থেকে কমন পাবেন। কীভাবে মূল বইটা আমাদের কাছ থেকে নেবেন ভিডিও শেষে কিন্তু বলে দিব। তো এটা মিলে আমরা পদার্থ এবং রসায়নের যে প্রিভিয়াস ইয়ারে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় এককভাবে পরীক্ষা নিচ্ছে তখন কী ধরনের প্রশ্ন আসছে সেগুলো দেখাই দিচ্ছি। এতে করে আপনি কীভাবে শেষ মুহূর্তে একটু প্রস্তুতি নিয়ে গেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় লিখিত ভালো করতে পারবেন সেটা ধারণা হয়ে যাবে। তারপর যদি আমি ম্যাথের ক্ষেত্রে দেখি, ম্যাথে যেহেতু আপনি এখান থেকে প্রশ্ন আসবে, অনেকে ম্যাথে উত্তর করবেন অথবা অনেকে বায়োলজি উত্তর করবেন। তো যারা ম্যাথে উত্তর করবেন ম্যাথের প্রশ্নগুলো যদি একটু ভালো করে লক্ষ্য করেন দেখবেন যে উদাহরণের যে ছোটো ছোটো ম্যাথগুলো আছে বা বোর্ডে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো কিন্তু এখানে দিয়ে দিছে। অর্থাৎ ম্যাথের ক্ষেত্রে আপনাকে আপনি ভার্সিটির যে প্রিপারেশনটা নিচ্ছেন সেই প্রিপারেশনটাই নেবেন, এক্সট্রা শুধু বোর্ডের যে ছোটো ছোটো ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো দেখে যাবেন। বিশেষ করে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রশ্ন বা যোগযোগকরণের যে ছোটো ছোটো ম্যাথগুলো আছে যেটা টাইপ ওয়াইজ ভাগ করা যায় সেগুলো একটু অবশ্যই ভালো করে দেখে যাবেন। আর জীববিজ্ঞানের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে মূল বইটা ভালো করে পড়তে হবে। এবং এখানে যেমন দেখেন এখানে একটা প্রশ্ন দিয়েছে কি যে ডেঙ্গু জ্বরের কারণ, লক্ষণ, প্রতিরোধ বর্ণনা করো। এখন আপনি যদি ডেঙ্গু জ্বরের কারণটা এটা যদি আপনি ভালো করে না পড়ে যান আপনি অবশ্যই এটা উত্তর করতে পারবেন না। এবং এই প্রশ্নটাই কিন্তু যা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে উনিশ বিশেষণের প্রশ্নটা চলে আসছিল। তারপর দিচ্ছে কি কোষতত্ত্ব কি, আদি কোষ এবং প্রকৃত কোষের মধ্যে পার্থক্য লিখো। এখন এটা যদি আপনি ভালো করে না পড়ে যান তাহলে কিন্তু আপনি উত্তর করতে পারবেন না। অর্থাৎ আপনাকে জীববিজ্ঞানে ভালো করতে গেলে অবশ্যই অবশ্যই আপনার জীববিজ্ঞানের জন্য মূল বইটা বা দাগানো যে লাইনগুলো আছে এটা ভালো করে পড়তে হবে। যেমন এখানে দেখেন সবার একটা যে প্রশ্ন করছে যে যে রক্তের গ্রুপ কি, এর সংজ্ঞাটা আপনাকে লিখতে বলছে। আবার বলছে মানুষের রক্তের গ্রুপ ব্যাখ্যা করে, সো মানুষের কী কী ধরনের রক্তের গ্রুপ আছে সেটা আপনাকে লিখতে হবে। তারপর বলছে সকল মেরুদণ্ডী কর্ডেট, কিন্তু সকল কর্ডেট মেরুদণ্ডী নয়, এটা আপনাকে ব্যাখ্যা করতে হবে। তার মানে এই জিনিসগুলো যদি আপনি ভালো করে মূল বইটা পড়ে না যান তাহলে লিখিততে অ্যান্সার করা আপনার সো টাফ হয়ে যায়। এর জন্য যারা জগন্নাথ পরীক্ষা দেবেন অবশ্যই অবশ্যই এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই বেশি করে প্র্যাকটিস করে যাবেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, মূল বইয়ের বিকল্প নাই। এখন মূল বইয়ের ক্ষেত্রে কী কী বেশি করে পড়বেন, বিশেষ করে যে বিভিন্ন ধরনের সংজ্ঞাগুলো আছে, যে সংজ্ঞাগুলো থেকে বোর্ড প্রশ্ন প্রায় সময় চলে আসছে, বা বিভিন্ন ধরনের যে পার্থক্যগুলো আছে, বা বিভিন্ন ধরনের যে ছকগুলো আছে, ছক বা পার্থক্যগুলো দেখবেন যে আপনাদের বইয়ে অনেক দেওয়া আছে, সেগুলো অবশ্যই পড়ে যাবেন। কারণ ওইখান থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারগুলোতে প্রশ্ন আসছে, আমরা প্রেডিক্ট করতে পারি সামনে যে পরীক্ষাটা হবে সেখানেও এই ধরনের প্রশ্ন আসতে পারে। এখন যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে মূল বই নেওয়ার জন্য, তারা চাইলে আমাদের কাছ থেকে মূল বই নিতে পারেন। আমরা ওই মূল বইটা দিয়ে দেবো, ওখান থেকে মূল বইয়ের দাগানো যে লাইনগুলো আছে শেষ পর্যন্ত অবশ্যই একবার করে রিভিশন দিয়ে যাবেন। তো এখন ভর্তি পরীক্ষার তারিখগুলো বলি। এখানে আপনাদের এই ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে বাইশ ফেব্রুয়ারি শনিবার, তিনটা শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকাল দশটা থেকে এগারোটা, দুপুর একটা থেকে দুইটা, বিকাল চারটা থেকে পাঁচটা। আর তারপরে মিলে সি ইউনিটের পরীক্ষা এখনও হয়নি, সি ইউনিটের পরীক্ষা হবে ফেব্রুয়ারি মানে আঠাইশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে অন্তত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সাজেশনের পিডিএফগুলো বা যে দাগানো বইয়ের পিডিএফগুলো নেওয়া, বা যারা মনে করতেছেন যে ঠিক আছে ঢাকা ইউনিভার্সিটি রিটেনের গুলা পড়লে হবে কিনা, হয়তো বা রিটেনের জন্য আপনার ম্যাপটা কভার হতে পারে, পাশাপাশি ফিজিক্সটা কভার হতে পারে, বা রসায়ন বা বায়োলজির জন্য আপনাকে মূল বইটা অবশ্যই অবশ্যই পড়ে যেতে হবে, বিশেষ করে দাগানো বই। তো যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে দাগানো বইটা নিতে, তারা চাইলে আমাদের অনলাইন এক্সাম বেসে ভর্তি হতে পারেন। আমাদের এই অনলাইন এক্সাম বেসে যদি আপনি ভর্তি হন পাঁচশো টাকা দিয়ে, এই পাঁচশো টাকা দিয়ে ভর্তি হলে এই ইউনিটের জন্য জীববিজ্ঞানের বা বায়োলজির যে দাগানো বইয়ের পিডিএফ, সেই দাগানো বইয়ের পিডিএফটা আপনাকে দিয়ে দেওয়া হবে। পাশাপাশি আপনার ফিজিক্সের জন্য বা আপনার ম্যাথের জন্য ঢাকা ইউনিভার্সিটির রিটেনের যে শিটগুলো আছে সেই শিটগুলো আপনি পেয়ে যাবেন। পাশাপাশি রসায়নের জন্য আপনাকে কিন্তু মূল বইটা পড়তে হবে হাজারি স্যারের। তো আমাদের এই এক্সাম বেসে ভর্তি হলে এই মূল বই সহ যত ধরনের ম্যাটেরিয়ালস দরকার সবগুলো আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি পেয়ে যাবেন। এখন এই কোর্সে ভর্তি হলে যে শুধুমাত্র আপনি জাহাঙ্গীরনগর জগন্নাথের যে প্রস্তুতি হবে ব্যাপারটা এরকম না, এখানে আপনি ভর্তি হলে পরবর্তীতে আপনি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য যে ম্যাটেরিয়ালসগুলো দরকার সেগুলো পাবেন, বা পরবর্তীতে আপনি যদি জিএসটিতে পরীক্ষা দেন জিএসটির জন্য আপনি এখানে ভর্তি হলে আপনি এক্সাম দিতে পারবেন, বা আপনি যদি রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দেন সেটারও প্রস্তুতি আপনার আপনাকে এই অনলাইন এক্সাম বেসে ভর্তি হলে নিয়ে আপনার নেওয়া হবে। এখানে ভর্তি হলে শুধুমাত্র আপনি সাজেশন পাচ্ছেন তা না, এখানে ভর্তি হলে আপনি টোটাল পঁচাশিটা পরীক্ষা দিতে পারবেন অনলাইনে একদিন পর পর, এবং পাশাপাশি সামনে যতগুলো পরীক্ষা আছে সবগুলোর ম্যাটেরিয়ালস কিন্তু এই একটা কোর্সে ভর্তি হলে আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো যারা আমাদের অনলাইন এক্সাম বেসে ভর্তি হয়ে ভালো একটা প্রস্তুতি নিতে চান তারা আমাদের এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। পাশাপাশি অনেকের চিন্তাভাবনা আছে যে ঠিক আছে আমি এখন আমি শেষ মুহূর্তে ভালো করে ক্লাস করতে চাই, বিশেষ করে সামনে যেহেতু রাজশাহীর জন্য ভালো একটা সময় পাবেন, চট্টগ্রাম অথবা জিএসটির জন্য ভালো একটা যেহেতু সময় পাবেন, বিশেষ করে জিএসটিতে অনেকের চিন্তা ভাবনা হলো জিএসটিতে পরীক্ষা দিয়ে চান্স পাওয়া। তো তারা যারা চাচ্ছেন শেষ মুহূর্তে ক্লাস করে গ্যাপগুলোকে ফিল আপ করা, যেমন অনেকে অর্গানিক কেমিস্ট্রি অনেক ভয় পান, আমাদের এই কোর্সে ভর্তি হলে অর্গানিক কেমিস্ট্রি আপনি ভালো মতো চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ার দরকার আমরা এখানে ক্লাস নেব। পাশাপাশি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস আর কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন সব কিছু আপনাকে এই আমাদের এই কোর্সে ভর্তি হলে অনলাইনে ক্লাস নেওয়া হবে এবং ক্লাসগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে করতে পারবেন। এবং এখানে ভর্তি হলে অনেকে ম্যাথ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, বিশেষ করে অনেকে কৃষিগুচ্ছে পরীক্ষা দিবেন। এই কৃষিগুচ্ছে পরীক্ষা দিলে আপনাকে ম্যাথ কিন্তু অবশ্যই অবশ্যই উত্তর করতে হবে এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে কৃষিগুচ্ছের জন্য আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে, কারণ কৃষিগুচ্ছের জন্য আমরা এখানে ম্যাথের যে ক্লাসগুলো নেব সেই ক্লাসগুলো যদি যেহেতু চ্যাপ্টার ওয়াইজ নেওয়া হবে, আশা করি ক্লাসগুলো করলে আপনার কৃষিগুচ্ছের ম্যাথেরও শতভাগ প্রস্তুতি হয়ে যাচ্ছে। তো যারা এখানে ভর্তি হতে চান, কোর্স ফি হলো মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা দিয়ে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই বিকাশের দুই হাজার টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিলে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হলেও যত ধরনের সাজেশন আপনি জগন্নাথের জন্য বলেন, চট্টগ্রামের জন্য বলেন, জিএসটির জন্য বলেন, রাজশাহীর জন্য বলেন, সকল সাজেশনের পিডিএফ কিন্তু আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হলে আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো এই হলো শেষ মুহূর্তে জগন্নাথের জন্য কোনগুলো পড়বেন সেটা আপনাদের জানাই দিলাম। আশা করি ভালো করে প্রস্তুতি নেবেন, ভালো প্রস্তুতি পারে আপনাকে চান্স পাই দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।